প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি আমাদের ধোপাখালী বাজারে। এটা আমাদের ধোপাখালী বাজার। হ্যাঁ, এটা পানের আড়ত। আজকে প্রতিদিনের জায়গায় পানের আড়ত বসে। তবে আমি চাইলাম যে আপনাদেরকে পানের আড়তের একটা ভিডিও দেই। তবে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকে পান কীরকম দামে বিক্রি হয় ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি শুনলাম যে এখন নাকি পানের বাজার একদম খারাপ। তো আজকে আমরা চাষিদের কাছ থেকে জেনে নেব পানের বাজার কেমন। এছাড়া আজকে আমার আরেকটি ভিডিও, কালকে আমার একটি ভিডিও পাবলিশড হবে, সেটি হলো মিশ্র ফল বাগানের। অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব দেন নাই, সাবস্ক্রাইব দিয়ে একটু পাশে থাকবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনারা কেমন ভিডিও চান কমেন্টে জানাবেন। ব্যাপারই নাই তো ব্যাপারী পানের বাজার একবারে কম। কীরকম বাজার,
আরে নেয় না, কিচ্ছু নেয় না।
কতদিন ধরে এই অবস্থা?
এই সরকার পতনের পর থেকে।
সরকার পতনের পর থেকে। এই যে পান নিয়ে আসছে,
এনে তিনটে বিরা।
এগুলা বলে 3 টাকা বেড়ে, দেখেন কি কয়। এগুলা সব পান চাষি আমাদের এলাকার। এটা আজার মামা আছে পান নিয়ে, ঠিক আছে। তা আমার দিকে আসতেছে, আপনি এত খুশি কি? আপনার পান কি দাম বেশি?
মানে বাজার দেখে খুশি।
মেলা দাম।
হ্যাঁ, দাম দেখে খুশি। খোঁজ করে না কে?
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন পান বলে কেউ হয়েছে করে না। তবে সবাই যে গাদিগুলো খুলতেছে, দেখি আজকে পান কীরকম দামে বিক্রি হয়। তো আপনারা সবার সাথে থাকেন। যে আমার ঘরে আলম সাহেব আসছে পান নিয়ে ওই উদয়পুর থেকে, তাই ওনার কাছে শুনি ওনার প্রতিক্রিয়া কি, ভাই না কীরকম দামে বিক্রি হবো?
ভাই এখনো বলতে পারতেছি না, বাজার বুঝাই রাখছে না।
বাজার বুঝে রে শোনে। তো দেখা যায় কত কয় বিরা আছে পান?
পান হইলো 60 টাকা।
60 বিরা। বলি কটা আছে?
বলি বেসা না, কয় টাকা নিবে?
দেন যে 250-300 করে।
কবে
প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু 250-300 টাকার দাম চাইছি, দিই কত করে দাম কয়।
থাকবো না কে? জাহাঙ্গীরের পারে না। এই নাই তো, তার সাবাই নেই, নাই সাবাই নিয়েছে।
এটা 15 টাকা করে দাম বলছে, কিন্তু বিক্রি হলো না। দেখা যাক আরেক আর
কত করে নেবো? আমি নিমুই তুই দে
কত করে।
হ্যাঁ কেন কত তাই কও।
এটা আর একটু বলি পান,
আমি একবারে দিব বাবা না কইয়া দিবা
কত নিবে তুমি কও, দুই বিরা কও।
120 টাকা দিব, 120 টাকা দিব।
কটা?
চারটা পান,
এটা 30 টাকা বেড়ে দাম হইলো, কিন্তু দিল না। দেখা যাক কি অবস্থা। এই যে পান চাষি ভাই বিড়ি টানতেছে মনের সুখে। পানের দাম একবার সস্তা। এই পান কিন্তু যখন বাজার ভালো থাকে 200-250 টাকা কত বিক্রি হয় যখন বাজার ভালো থাকে? হ্যাঁ,
ধরো 100 টাকা বিক্রি হয় 30 টাকা।
মানে মানে সর্বনিম্ন বাজার থেকে 60 টাকা, এটা 30-এ নেমে আছে। তাতে কি খরচ উঠতেছে?
দিলে পরে নিয়ে যাই না।
হ্যাঁ,
ওই যে বাজার ছাড়া কেউ কি করে না, বাজার ছাড়া কেউ নেয় না, বুঝছো?
প্রিয় ভিউয়ার শুনছেন, পান চাষিদের দুঃখ, কিন্তু একের মুখে হাসি আছে। কারণ হলো পান নেয় না, আর যে দাম গয় তাতে একের খরচ হইতেছে না।
তার আগে কইছি আমি।
হ্যাঁ, কত রে গেল?
কোন কই আলাই কোন 15টা দেন তাহলে।
দেন ভিউয়ার্স, এটা 15 টাকা দাম চাইছে, বিক্রি হয় নাই। দেখি কত করে বিক্রি হয়, সাথে থাকেন। হ্যাঁ, 15 টাকা দাম চাইছে, তো গেল গা ব্যাপারী।
যেতে হাতে কিনে লাগবো।
এটি বিক্রি হয়েছে? এটি কত করে বিক্রি হলো?
20 টাকা।
উল্লাই যদি পানটা,
ইলিবান 20 টাকা বিরা।
এটা 20 টাকা দরে বিক্রি হয়েছে। দেখেন একদম সস্তা।
বাবা লাগে
আর এটা কত দাম হইতেছে?
আমারটা 15 টাকা 20 টাকা দাম হয়।
ওটা 20 টাকা, এটা 15-20 টাকা দাম হয়। হ্যাঁ,
তো নয়
এটা কয় টাকা করে?
20 টাকা।
এটা 20 টাকা। আর এটা
3 টাকা।
প্রিয় ভিউয়ার্স, এখনো দেশে 3 টাকা বিরা পান আছে। হ্যাঁ, এই যে এই যে 80টা পান 3 টাকা দাম বলে, ভাঙ্গে যে গুছায় নিয়েছে, এই খরচ কামলার খরচ উঠছে, কামলার খরচ উঠবো।
তিনটে আগে।
প্রায় পান বাজার শেষ। আলমটি বিক্রি হল না।
দাম কোন, দাম কোন, 5 দাম কোন। 5 টাকা আলাই। বেশি কইছে, বেশি কইছে। বেশি কইছে কোন?
এই সারের।